ভাদ্র মাস পড়ার সাথে সাথেই বাজারে কিন্তু তালের একটা সমাগম সঙ্গে সঙ্গেই দেখতে পাওয়া যায় এবং সামনেই রয়েছে আমাদের জন্মাষ্টমীর উৎসব। এই জন্মাষ্টমীতে কিন্তু ভোগে তালের বড়া না দিলে কিন্তু একদমই চলে না। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমরা নিয়ে চলে এসেছি হারিয়ে যাওয়া এবং সেই পুরানো রান্নাগুলোর মধ্যে একটি রান্না, তার নাম হলো তালের বড়া। তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজেশ কিচেনে। আজকে চলে এসেছি সবারই খুবই প্রিয় এই রেসিপিটি নিয়ে, তালের বড়া। তো কী করে এই তালের বড়াটা সহজেই বাড়িতে করে নিতে পারবেন অবশ্যই আপনাদের সামনে আমরা তুলে ধরবো, যাতে আপনারা এই রেসিপিটি বাড়িতে করতে পারেন এবং সামনে জন্মাষ্টমীতে ঠাকুরকে ভোগও দিতে পারেন। তো আজকে আমাদের প্রথমে একটা পাকা তাল আমরা নিয়ে নিয়েছি। এই গাছটা, এটা একদমই গাছ পাকা একটা তাল। তো এই তালটা আপনারা বাজারেও কিনতে পারবেন। এটা সাধারণত আমাদের কাছাকাছি একটা গাছ ছিল, তো সেখান থেকেই পড়েছিল। তো সেই রেসিপিটা ভাবলাম যে তাহলে আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা বাজারেও এখন তাল প্রচুর অ্যাভেলেবেল, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকায় আপনারা ভালো কালো জাতীয় যে তালগুলো আছে সেই তালটাই নেওয়ার চেষ্টা করবেন। তো তালটাকে প্রথমে একটু ভালো করে বাড়ি দিতে হবে কোনো একটা মেঝো বা কোনো শক্ত জায়গায়। তারপর উপরে যে কালো আঁশগুলো রয়েছে সেই আঁশগুলো ছাড়িয়ে নেওয়ার পরে একে একে আপনাকে তালের কাতগুলো বের করে নিতে হবে। এই তালটাকে আপনাকে প্রথমে একটু জল দিয়ে হালকা মতো একটুখানি আপনাকে তাল তালটাকে ভালো করে ময়েস্ট করে তারপরে আপনাকে একটা ঘষানির সাহায্যে বা কোনো ফুটো ফুটো যে ঝাঁঝরিগুলো রয়েছে তার সাহায্যে আপনি ঘষে ঘষে কিন্তু তালের কাতটা বের করে নিতে পারেন। এরপরে তালের কাতটা বের করে নেওয়ার পরে এটাকে ভালো করে একবার আপনাকে চেখে নিতে হবে যে তালের মধ্যে যে আঁশগুলো আছে সেগুলো যাতে না থাকে। দেখুন আমরা কিভাবে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, চালনির মতো যে ঝাঁঝরির মতো যেগুলো থাকে তার উপরে কাতটা ঢেলে দিয়ে আস্তে আস্তে হাত দিয়ে নাড়ালেই কিন্তু নিচে আপনার পুরো কাতটা পড়ে যাবে। তো আজকে আমরা তালের বড়া করব, অবশ্যই তালের ক্ষীরটা দেখাবো না, তাল ক্ষীরটা আর একদিন আপনাকে দেখাবো। তো চলুন আজকে তালের বড়া রেসিপিটি শুরু করা যাক। তো তেল গরম অলরেডি আমরা বসিয়ে দিয়েছি বড়া ভাজার জন্য। এবার একটা পাত্রের মধ্যে আপনাকে বেশ কিছু সিঙ্গাপুরি কলা নিতে হবে। এখানে কলাটা নিলে তালের বড়াগুলো অনেক নরম হয় এবং খেতেও অনেক সুস্বাদু হয়। তো এখানে বিভিন্নজন বিভিন্ন উপকরণ দেয়। আজকে আমরা সাধারণত কলা, এর মধ্যে ময়দা, এর মধ্যে তালের যে কাঁধ, চিনি এবং আমরা এর মধ্যে একটু সুজি দিয়ে করব। এছাড়া অনেকে এর মধ্যে নারকেল কোড়াও দিয়ে থাকেন। তো যে যেমন যেটা ভালোবাসে সেই হিসাবে কিন্তু এই উপকরণগুলো দেওয়া যায়। তো এরপরে ভালো করে সমস্ত জিনিস, চিনি, আপনার তালের কাতরা, আপনার কলা, সমস্ত জিনিস ভালো করে এটাকে এইভাবে চটকে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো ধরনের মানে কোনো গোটা কিছু না থাকে, পুরো ভালোভাবে লিকুইড ফর্মে এটা হয়ে যায়। এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আপনাকে পরিমাণ মতো ময়দা দিয়ে নিতে হবে। এর মধ্যে অনেকে কিন্তু আটাও ইউজ করে, তো যে যেটা ভালোবাসবেন আটা বা ময়দা, সে সেটা কিন্তু এখানে ইউজ করতে পারেন। আমরা এখানে ময়দার ইউজটাই দেখিয়েছি তালের বড়ায়। তো এক্ষেত্রে ময়দা ইউজ করলে আমার মনে হয় অনেক বেশি নরম হয় এবং চালের যদি গুঁড়ো বা আপনি যদি এখানে আটা ইউজ করেন তাহলে একটু হালকা শক্ত বা ড্রাই হয়। তো আপনারা যে ধরনের তালের বড়া খেতে ভালোবাসেন সে বিভিন্ন স্বাদ অনুসারে আপনারা কিন্তু ময়দা বা আটাটা ইউজ করতে পারেন। দেখুন আমরা ভালো করে ময়দাটাও মিশিয়ে নিয়েছি এবং এটাকে ভালো করে অনেকক্ষণ ধরে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করতে হবে এবং এই ব্যাটারটা তৈরি করা হয়ে গেলেই কিন্তু আর কোনো কাজ নেই। এর মেনলি তালের বড়ার যে মেন খাটনির পোর্শনটা আছে সেটা হচ্ছে তালের কাতটা বের করা। তো তালের কাতটা যদি আপনারা একটু ধৈর্য সহকারে এটাকে একটু জল দিয়ে আটিগুলো যে তালের ভেতরে যে পাকা আটিগুলো থাকে সেগুলো যদি আপনারা একটু ভিজিয়ে নেন এবং আস্তে আস্তে হাত দিয়ে যদি আপনি ভালো করে ডলে যদি একটা এরকম চালনির সাহায্যে আপনি যদি আস্তে আস্তে ঘষে নেন তো কাতটা কিন্তু অনায়াসেই খুব সহজে বেরিয়ে যাবে। দেখুন আমাদের ব্যাটারটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার এটাকে ভেজে নেওয়ার পালা। দেখুন এরকম যেই ব্যাটারটা রেডি হয়ে যাবে তখন ভাববেন যে আপনার ব্যাটারটা কিন্তু অলমোস্ট রেডি। এবার আমাদের তেল অলরেডি গরমের জন্য বসিয়ে দিয়েছিলাম। এবার আপনারা যে যে বড়ার শেপ যেমন করতে ভালোবাসেন ছোটো বা বড় সেই হিসাবে কিন্তু একে একে কিন্তু আপনারা এখানে তেলের মধ্যে ছেড়ে দেবেন। তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর এই মানে হিটটাকে আপনার গ্যাসের হিটটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন, ভীষণ হাই ফ্লেমে রাখবেন না, তাহলে তাড়াতাড়ি বাইরের পোর্শনটা ভাজা হয়ে যাবে, উপরের পোর্শনটা পুড়ে যাবে এবং ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এখানে একে একে আপনারা একসাথে কিন্তু অনেক ব্যাচে কিন্তু এটা ভেজে নিতে পারবেন। তো যেমন বড় পাত্রে বা আপনি কড়াই ইউজ করবেন সেই অনুসারে কিন্তু একে একে এই তালের বড়াগুলো এর ভিতর ছাড়তে থাকবেন এবং তালের বড়াগুলো ছাড়ার পরে একটুখানি ওয়েট করবেন, দেখবেন আস্তে আস্তে তালের বড়াগুলো কিন্তু উপর দিকে উঠে আসছে। তখন কিন্তু আলতো হাতে আপনারা এই তালের বড়াগুলো এবার নাড়তে থাকতে হবে। দেখুন যেমন বলেছিলাম তালের বড়াগুলো কিন্তু আস্তে আস্তে ভেসে উপরের দিকে উঠে এসছে। তো এর মানে বোঝা যাচ্ছে যে এক পিঠ ভাজা হয়ে গেছে। এরপরে পাল্টে নিয়ে আপনাকে আর এক পিঠ এভাবে ভেজে নিতে হবে। তালের বড়া কিন্তু খেতে এতটাই সুস্বাদু লাগে যে এটা সিজনাল একটা ফল, তাল সবসময় পাওয়া যায় না। শ্রাবণ মাস থেকে তালের পাওয়া স্টার্ট হয়ে যায়, তো তাল পাকা স্টার্ট হয়ে যায়। তো এখানে ভাদ্র মাসের আপনাদের যে অনুষ্ঠানটা আছে কৃষ্ণের, তো তারপর থেকে কিন্তু আর তাল আস্তে আস্তে আবার বন্ধ হয়ে যায়, আর পাওয়াটা যায় না। তো এই জন্মাষ্টমীর টাইমেই কিন্তু বেসিক্যালি অনেক বাঙালি বাড়িতে তালের একটা উপকরণ হয়। অনেকে তো জন্মাষ্টমীর পুজো যতক্ষণ না হয় বাড়িতে তালও খান না। তো আমাদের বাড়িতে যেহেতু জন্মাষ্টমীর পুজো হয় না, তো সেই জন্য আগেই আপনাদের সামনে তুলে ধরলাম এবং অনেক বন্ধুরা আমাদের রিকোয়েস্ট করেছিল তালের বড়া রেসিপিটা দেখানোর জন্য, তো সেই জন্য কিন্তু এই রেসিপিটা দেখানো। তা আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং বলবেন কেমন আপনাদের লাগলো। এক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে আপনারা এর তালের মালপোয়াও করতে চান, সেমভাবে আপনাকে জাস্ট একটুখানি হাতায় করে ব্যাটারগুলো দিতে হবে, তাহলেই কিন্তু তালের মালপোয়া হয়ে যাবে। এবং যদি মনে করেন মালপোয়াটা হালকা চিনির রসে ভেজাতে চান, তো একটা হালকা চিনির শিরা করে আপনি কিন্তু সেই তালের বড়াগুলো ভিজিয়ে রাখলে কিন্তু তালের মালপোয়াটাও হয়ে যায়। যদি মনে করেন তালের মালপোয়াটাও দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমরা সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তো নমস্কার, আজকে এই পর্যন্তই থাকলো। পরবর্তীকালে দেখাবে অন্য কোনো ভিডিও নিয়ে। তাহলে আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। জন্মাষ্টমীর জন্য অনেক অনেক শুভেচ্ছা। কার বাড়িতে জন্মাষ্টমীর পুজো হয় অবশ্যই শেয়ার করবেন ফটোগুলো, এবং কী কী প্রসাদে আপনারা দিলেন অবশ্যই শেয়ার করবেন, তাহলে সেগুলো অবশ্যই দেখব।
তো পরবর্তীকালে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে বন্ধুরা, এবং আপনাদের বলবো সামনে আমাদের তালক্ষীরেরও একটা রেসিপি আসছে, যারা যারা তালক্ষীর খেতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু রেসিপিটা থাকবে। তাহলে আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। পরবর্তী দেখাবো অন্য ভিডিও নিয়ে। নমস্কার।